হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, আবারও একখানা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তা আজকের এই ভিডিওটিতে আমি যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Fevinil ইনজেকশন। তো আপনারা এই ভিডিওটিতে বিস্তারিত জানতে পারবেন এই Fevinil ইনজেকশনটি কী, এর কাজ কী, এটি কোন পশুর কী কী রোগের জন্য প্রয়োগ করা হয়, এটি প্রয়োগ করার সাবধানতা কী রয়েছে, এটির ডোজ কী রয়েছে, এটি প্রেগনেন্ট অর্থাৎ গাভীন পশুকে প্রয়োগ করা যাবে কি যাবে না, টু জেড Fevinil ইনজেকশন সম্পর্কে এই ভিডিওটিতে আমি আলোচনা করব। তো ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে Subscribe করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন, কেননা এইরকম নতুন নতুন ভেটেরিনারি মেডিসিনের রিভিউ, পশুর রোগের ব্যাপারে, রোগের চিকিৎসার ব্যাপারে বিস্তারিত ভিডিও আপলোড করেই থাকি। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আজকের ভিডিও। প্রিয় বন্ধুরা, স্ক্রিনে যেই Fevinil ইনজেকশনটি দেখতে পাচ্ছেন, এই ইনজেকশনটি যার কম্পোজিশন রয়েছে nimesulide অ্যান্ড প্যারাসিটামল। এর ভিতরে আপনারা পেয়ে যাবেন nimesulide 100 mg এবং প্যারাসিটামল 150 mg। প্রিয় বন্ধুরা, এই ইনজেকশন অর্থাৎ Fevinil ইনজেকশনটি হচ্ছে একটি জ্বর সর্দির ইনজেকশন, অর্থাৎ পশুর যে কোনো জ্বরের জন্য আপনি এই Fevinil ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন, কোনো অসুবিধা হবে না। এমনকি আপনার পশুর যদি 3 ডে থিকনেস অর্থাৎ 3 দিনের জ্বর হয় বা আপনার পশুর যদি লাংড়া জ্বর হয়, সেই ক্ষেত্রে এই ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন। অনেক সময় হয় কি, পশুর জ্বর 3 দিন পর্যন্ত ছুটে না, সেই ক্ষেত্রে এই ইনজেকশনটি যদি আপনার সে সকল পশুকে প্রয়োগ করেন যাদের সেই জ্বর হয়েছে, তো খুব তাড়াতাড়ি এবং ভালো রেজাল্ট পেয়ে যাবেন। এমনকি আপনার বাড়ির বা খামারের পশুর যদি কোনো ব্যথা হয় বা যে কারণে ব্যথা হতে পারে আপনার পশুর, সেই ক্ষেত্রে আপনার পশুর যে কোনো ব্যথার জন্য এই ইনজেকশনটি প্রয়োগ করলে ভালো রেজাল্ট পেয়ে যাবেন। এমনকি আপনার পশুর যদি কোথাও লেগে গিয়ে ঘা হয়ে যায় বা ব্যথা হয়ে যায়, সেই ক্ষেত্রেও এই ইনজেকশনটি আপনি আপনার পশুকে প্রয়োগ করতে পারেন। এমনকি আপনার পশুর যদি কলিক অর্থাৎ পেট ব্যথা হয়, অনেক সময় কি হয়, ছাগল গরু মোষের পেট ব্যথা করে, সেই ক্ষেত্রে ছাগল বা গরু ছটপট করে, তার ক্ষেত্রে যদি এই ইনজেকশন অর্থাৎ Fevinil ইনজেকশনটি আপনার সেই সকল পশুকে প্রয়োগ করে থাকেন, তো খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পেয়ে যাবেন। সাথে সাথে আপনার বাড়ির কোনো পশু যেমন গরু, মোষ, ছাগল, ভেড়া ইত্যাদি পশুর যদি ইনফ্লামেটরি অর্থাৎ কোথাও সুজন হয়ে যায়, সেই ক্ষেত্রে এই ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন। অনেক সময় আপনার পশুর টিউমার হয়ে গেছে বা এডিমা হয়ে গেছে, যার কারণে সেই জায়গাটা ফুলে গেছে, সেই ক্ষেত্রে আপনার সে সকল পশুকে যদি এই nimesulide অ্যান্ড প্যারাসিটামল কম্পোজিশনের Fevinil ইনজেকশনটি প্রয়োগ করেন, খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পেয়ে যাবেন।
এমনকি এটি এমনই একটি ইনজেকশন যা পশুর রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, অর্থাৎ আপনার পশু মুখ ফেড়ে শ্বাস নিতে শ্বাস নিতে অসুবিধা হচ্ছে, সেই সকল ক্ষেত্রে অর্থাৎ রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনের জন্য এই Fevinil ইনজেকশনটি যদি আপনি আপনার পশুকে প্রয়োগ করেন খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, এই Fevinil ইনজেকশনটি এমনই একটি ইনজেকশন, আপনার পশুর যদি কোনো সার্জারি হয় যার কারণে আপনার পশুর সেই জায়গাতে যদি ব্যথা করে, সেই ক্ষেত্রে যদি এই nimesulide অ্যান্ড প্যারাসিটামল কম্পোজিশনের Fevinil ইনজেকশনটি প্রয়োগ করেন খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পেয়ে যাবেন। এটি এমনই একটি ইনজেকশন যা পশুর ব্যাকটেরিয়াল ডিজিজ বা ভাইরাল ডিজিজ, অর্থাৎ ব্যাকটেরিয়াল রোগ হোক বা ভাইরাল রোগ হোক, উভয় ক্ষেত্রে এই ইনজেকশনটি আপনার পশুকে প্রয়োগ করলে খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পেয়ে যাবেন। এমনকি এটি এমনই একটি ইনজেকশন যা প্রোটোজোয়ার ক্ষেত্রেও আপনি আপনার পশুকে প্রয়োগ করতে পারেন, খুব সুন্দর এবং ভালো রেজাল্ট হয়ে থাকে। এই nimesulide অ্যান্ড প্যারাসিটামল কম্পোজিশনের ইনজেকশনটি আপনার বাড়ির যদি গরু বা ছাগলের বা মোষের যদি থানেলা রোগ হয়, অর্থাৎ মেস্টাইটিস রোগ হয়ে গিয়েছে, বাঁটে আপনার রক্তর মতো জমে গিয়েছে বা আপনার পশুর বাঁট ফুলে গিয়েছে, সেই ক্ষেত্রে যদি এই ইনজেকশনটি অর্থাৎ Fevinil ইনজেকশনটি আপনার পশুকে নির্ধারিত মাত্রা অনুযায়ী প্রয়োগ করেন খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পেয়ে যাবেন। এমনকি আপনার বাড়ির বা খামারের কোনো পশুর যদি গিটে বা আপনার পশুর যদি জড়ুতে ব্যথা হয়ে যায় বা ফুলে যায়, সেই ক্ষেত্রে আপনার পশুকে যদি এই Fevinil ইনজেকশনটি নির্ধারিত মাত্রা অনুযায়ী প্রয়োগ করেন দারুণ রেজাল্ট পাবেন। এমনকি আপনার বাড়ির বা খামারের কোনো পশুর যদি লাংড়াপান হয়, যার কারণে আপনার পশুর যদি চলতে অসুবিধা হয়, চলতে গিয়ে যদি চলতে না পারে, সেই ক্ষেত্রে আপনার সে সকল পশুকে এই ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন। এটি এমনই একটি ইনজেকশন যা পশুর নিউমোনিয়া রোগের ক্ষেত্রে আপনি এটিকে প্রয়োগ করতে পারেন, অর্থাৎ আপনার পশুর নিউমোনিয়া রোগ হয়েছে, সেই ক্ষেত্রে যদি এই Fevinil ইনজেকশনটি প্রয়োগ করেন ভালো রেজাল্ট পেয়ে যাবেন। এমনকি আপনার বাড়ির বা খামারের কোনো পশুর যদি FMD রোগ হয়, সেই ক্ষেত্রেও এই ইনজেকশনটি প্রয়োগ করা যায়, সেই ক্ষেত্রেও ভালো রেজাল্ট হয়ে যায়। অনেক সময় কি হয়, ট্রান্সপোর্টের জন্য পশুকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে হয়, সেই ক্ষেত্রে আপনার পশুর যদি কোনো জায়গায় ফুলে যায় বা সুজন হয়ে যায় বা আপনার পশুর যদি জ্বর হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার পশুকে এই Fevinil ইনজেকশনটি প্রয়োগ করলে ভালো রেজাল্ট পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, এই nimesulide অ্যান্ড প্যারাসিটামল কম্পোজিশনের ইনজেকশনটি এমনই একটি ইনজেকশন, আপনার পশুকে যদি চলতে চলতে আপনার পশু চলছে এবং চলতে চলতে শ্বাস ফুলে যায়, সেই ক্ষেত্রে আপনার সে সকল পশুকে এটি প্রয়োগ করতে পারেন, খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পাবেন।
প্রিয় বন্ধুরা, এই ইনজেকশনটি যেমনই উপকারিতা রয়েছে তেমনই কিছু সাইড ইফেক্ট রয়েছে, যেমন এটি প্রয়োগ করলে হালকা পশুর জ্বালা হয়, অবশ্যই খেয়াল রাখবেন। দ্বিতীয়ত বন্ধুরা, এই nimesulide অ্যান্ড প্যারাসিটামল কম্পোজিশনের এই Fevinil ইনজেকশনটি একটি নন প্রেগনেন্সি সেফ, অর্থাৎ এটি গাভীন পশুকে প্রয়োগ করা যাবে না। আপনার যে সকল পশু গাভীন রয়েছে তাদের এটি প্রয়োগ করবেন না। বাকি বন্ধুরা, এই ইনজেকশনটি পশুকে প্রয়োগ করার ডোজ বা মাত্রা হচ্ছে 5 থেকে 10 mg per 1 kg body weight, অর্থাৎ আপনার পশুর ওজন অনুপাতে ইনজেকশনটি প্রয়োগ করবেন এবং এটি 5 থেকে 10 mg per 1 kg body weight হিসাবে এটিকে প্রয়োগ করবেন। তাহলে এই ইনজেকশনটি পশুকে প্রয়োগ করার আনুমানিক ডোজ হচ্ছে বড় পশু যাদের ওজন বেশি তাদের ক্ষেত্রে এটি 15 ml করে আইএম রুটে প্রয়োগ করবেন। অর্থাৎ এই ইনজেকশনটি nimesulide প্যারাসিটামল কম্পোজিশনের Fevinil ইনজেকশনটি ইন্ট্রামাস্কুলার রুটেই প্রয়োগ করবেন। সাথে সাথে যে সকল পশু মাঝারি যাদের ওজন আপনার ধরে নিন 200 থেকে 300 কেজি, তাদের ক্ষেত্রে 10 ml প্রয়োগ করবেন আইএম রুটে। ছোট পশুদের ক্ষেত্রে যেমন ছাগল, ভেড়া, তাদের ক্ষেত্রে 1 থেকে 3 ml এটি আইএম রুটেই প্রয়োগ করবেন। প্রিয় বন্ধুরা, এই nimesulide অ্যান্ড প্যারাসিটামল কম্পোজিশনের Fevinil ইনজেকশনটি আপনি আপনার বাড়ির আশেপাশে যে কোনো মেডিসিন ফার্মেসিতে আলাদা আলাদা নামে পেয়ে যাবেন। যেমন এটি রয়েছে Fevinil, অন্য রয়েছে ডলোবেন ভেট প্লাস, এইরকম আলাদা আলাদা নামে আপনারা পেয়ে যাবেন। আরও রয়েছে কেমোলাইড, এইরকম আলাদা আলাদা নেমে আপনি আপনার বাড়ির আশেপাশে যে কোনো মেডিসিন ফার্মেসিতে পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটিতে আপনারা বিস্তারিত জানতে পারলেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। আজকের জন্য এতটুকু, ধন্যবাদ।